যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে আগামী ২০ জানুয়ারি শপথ নেবেন Donald Trump. কিন্তু তার শপথ নেয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চুক্তি প্রতিষ্ঠা করতে চান তিনি। মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম এই তথ্য জানিয়েছেন। ৩০ নভেম্বর the Jerusalem পোস্টে এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। এ সপ্তাহে ইসরায়েলের সফরের সময় লিন্ডসে গ্রাহাম জেরুজালেমের পোস্টকে বলেন, হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি নিশ্চিত করার বিষয়ে ট্রাম্প এখন আগের থেকে অনেক বেশি দৃঢ় প্রতিজ্ঞ। তিনি যুদ্ধবিরতি সমর্থন করেন এবং এই চুক্তিতে বন্দি বিনিময়ও অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। গ্রাহাম আরও জানান, ট্রাম্প এখনই এই যুদ্ধবিরতি চুক্তির বাস্তবায়ন দেখতে চান। তিনি ইসরায়েল ও পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলে মানুষকে জানাতে চান যে তিনি জিম্মি হত্যা বন্ধ করতে চান এবং যুদ্ধ থামাতে চান। ট্রাম্পের লক্ষ্য শুধু গাজায় যুদ্ধবিরতি স্থাপন করা নয়, বরং ইসরায়েল ও সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করা এবং ইরানের বিরুদ্ধে আঞ্চলিক সামরিক জোট গঠনের মতো বড় লক্ষ্য মনোযোগ দিতে চান। তবে তার প্রথম পদক্ষেপ হিসেবে গাজায় যুদ্ধবিরতি দেখতে চান। গত বছরের ৭ অক্টোবর হামাস ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালানোর পর ইসরায়েলেও পাল্টা হামলা চালায় গাজা এবং সে হামলা থেকে শুরু হয়েও এখন পর্যন্ত গাজায় এক নিরন্তর যুদ্ধ চলছে। ইসরায়েলের এই হামলায় নারী শিশুসহ ৪৪,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। Desk report, Metro TV.